10 মিলিমিটার বড়, অত্যন্ত রোগা ও শরীর ক্ষুদ্র রোমে ঢাকা। লম্বা হুল ফোটালে মানুষ তা টের পায় না। এভাবে মশা ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগের সংক্রমণ ঘটায়। প্রতি বছর মূলত আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রায় 10 লক্ষ মানুষ এই রোগে প্রাণ হারান এবং প্রায় 25 কোটি মানুষ এর সংক্রমণের শিকার হন। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মৃত্যুর আশঙ্কা সবচেয়ে বেশি, কারণ তাদের প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকে। টিকা একটা সমাধান হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত তা আবিষ্কৃত হয়নি।
Es ist schwierig, einen Impfstoff gegen Malaria zu entwickeln, weil der Malaria-Parasit sehr komplex ist, ein großes Genom hat, ein großer Parasit, ein großer Organismus ist und noch dazu sehr wandelbar.
ম্যালেরিয়ার টিকা তৈরি করা বেশ কঠিন, কারণ ম্যালেরিয়ার প্যারাসাইট বেশ জটিল। তার জিনোম বড়, Parasite হিসেবেও বড়, তার উপর সদা পরিবর্তনশীল।
তা সত্ত্বেও টুবিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট ফর ট্রপিক্যাল মেডিসিন ঠিক এই লক্ষ্যেই সংগ্রাম চালাচ্ছে। জীবন্ত ম্যালেরিয়া প্যাথোজেন দিয়ে নতুন ধরনের এক টিকা প্রক্রিয়া তৈরি করছে তারা।
Gar nicht da.
গবেষকরা এমন এক প্রক্রিয়া ব্যবহার করছেন যা আজকের দৃষ্টিভঙ্গিতে মোটেই গতানুগতিক নয়।
Das Besondere an dem neuen Verfahren ist, dass wir zurückgehen in die Ursprünge von Impfstoffentwicklung.
নতুন প্রক্রিয়ার বিশেষত্ব হল আমরা টিকা তৈরির মৌলিক উৎসে ফিরে যাচ্ছি, অর্থাৎ আমরা জীবন্ত Parasite নিয়ে সেটিকে ওষুধের মতো বিশুদ্ধ করে তুলে মানুষের শরীরে ইনজেকশন হিসেবে ঢুকিয়ে দিচ্ছি।
Das heißt, dass wir den lebendigen Parasiten nehmen und ihn so hoch aufgereinigt wie ein Arzneimittel in den Menschen einspritzen, gleichzeitig mit einem Antimalariamittel.
সঙ্গে ম্যালেরিয়া মোকাবিলার একটা ওষুধও থাকছে।
এর অর্থ রোগীর শরীরে ম্যালেরিয়ার সংক্রমণ ঘটানো হচ্ছে, একই সঙ্গে ম্যালেরিয়া মোকাবিলার ওষুধ কিছু সময় পর শরীরের মধ্যে সেই প্যাথোজেনকে মেরে ফেলছে। প্রাণীর উপর নতুন এই টিকা পরীক্ষা হয়ে গেছে। এবার মানুষের ক্ষেত্রে এর কার্যকারিতা মাপার পালা। কড়া নিরাপত্তার মধ্যে ইনস্টিটিউটের ল্যাবে প্রত্যেক রোগীর জন্য আলাদা করে জীবন্ত এই টিকা তৈরি করা হয়। গবেষকদের ধারণা, প্রত্যেক রোগীকে 3 বার জীবন্ত প্যাথোজেন টিকা দিলেই সুরক্ষা নিশ্চিত করা যাবে। একই ইঞ্জেকশনের মধ্যে ম্যালেরিয়া মোকাবিলার ওষুধও থাকবে।
Okay. So. Das war's schon.
এই পরীক্ষায় যে রোগী অংশ নিচ্ছেন নিয়মিত তার রক্ত পরীক্ষা করা হবে। মাইক্রোস্কোপের নিচে দেখা হবে ওষুধ জীবন্ত প্যাথোজেনকে ঠিকমতো মেরে ফেলছে কিনা। তবে শরীরকে সুরক্ষা গড়ে তোলার সময় দিতে সঙ্গে সঙ্গে ওষুধ কাজ করবে না।
Es funktioniert so, dass der Malaria-Parasit in die Leber geht und dort durch das Immunsystem erkannt werden kann.
ম্যালেরিয়া pathogen প্রথমে যকৃতে ঢুকবে এবং সেখানে শরীরের immune system সেটিকে শনাক্ত করবে।
Und wenn er die Leber verlässt und ins Blut übergeht, dann wirkt das Malariamittel und kann ihn dort abtöten.
তারপর প্যাথোজেন liver ছেড়ে রক্তে প্রবেশ করলে ম্যালেরিয়ার ওষুধ সেটিকে মেরে ফেলবে।
Pathogen যকৃতের মধ্যে এলে প্রতিরোধ শুরু হয়ে যায়। স্বাভাবিক কিলার কোষ বা লিম্ফোসাইট সংক্রমিত লিভার কোষ খতম করে দেয়।
সেই সঙ্গে রক্তের মধ্যেই প্যারাসাইটের বিরুদ্ধে অ্যান্টিবডির সৃষ্টি হয়। এভাবে শরীর ম্যালেরিয়া প্যারাসাইটের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে শেখে। ভবিষ্যতে সংক্রমণ ঘটলেও প্রতিরোধ ক্ষমতা প্রস্তুত থাকে। টিকা পাওয়া রোগীদের শরীরে ম্যালেরিয়া সংক্রমণ ঘটালেও তারা সুরক্ষিত থাকেন।
Der Schutz war sehr, sehr gut.
এই সুরক্ষা খুব ভালো কাজ করেছে।
In dem Fall dieses ersten Experimentes war er sogar 100%, allerdings in einer kleinen Zahl von Probanden.
প্রথম এই পরীক্ষায় শতভাগ সাফল্য এসেছে, তবে রোগীর সংখ্যা ছিল কম।
এই টিকার গুরুত্বপূর্ণ সুবিধা হল কার্যত কোনো রেজিস্ট্যান্স বা বাধা আসে না। বিজ্ঞানীরা এখন যত দ্রুত সম্ভব এই টিকা বাস্তব পরিস্থিতিতে পরীক্ষা করতে চান।
Der nächste Schritt ist, dass wir in größeren Gruppen die Verträglichkeit überprüfen müssen und dann vor allem die Wirksamkeit in den Gebieten, wo die Malaria vorkommt, das heißt vor allem in Afrika, in Asien und auch in Amerika.
পরের পদক্ষেপে আরও বড় গ্রুপে এই টিকার কার্যকারিতা পরীক্ষা করতে হবে। তারপর ম্যালেরিয়া অধ্যুষিত এলাকায় যেতে হবে, অর্থাৎ Africa, Asia ও America.
German বিজ্ঞানীদের বিশ্বাস যে নির্ভরযোগ্য টিকা দ্রুত বাজারে আনা সম্ভব হবে। তা সত্ত্বেও মশার বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে। মানুষকে মশারি টাঙিয়ে সুরক্ষা নিশ্চিত করতে হবে।